তোর হবর, কেন ফুয়ার দিন হাল যার? বউয়ে তোয়ার সোনার শিয়াল, কেন আছে ন লয় ফুসার, হনে আফন বাফি চঅ এবার। মায়ে তোয়ার ফুতর হবর, কেন ফুয়ার দিন হাল যার? বউয়ে তোয়ার সোনার শিয়াল, কেন আছে ন লয় ফুসার, হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বাফি চঅ এবার। মায়ে ফুসার গরের, ফুত আছস নে ভালা, বউয়ে হদে টিঁয়া কা ন দর, দরি হার সল্লা। মায়ে ফুসার গরের, ফুত আছস নে ভালা, বউয়ে হদে টিঁয়া কা ন দর, দরি হার সল্লা। মায়ে বুঝের ফেডর জ্বালা, মায়ে বুঝের ফেডর জ্বালা, বউ বুঝে যৌবন জ্বালার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বাফি চঅ এবার। মায়ে তোয়ার ফুতর হবর, কেন ফুয়ার দিন হাল যার? বউয়ে তোয়ার সোনার শিয়াল, কেন আছে ন লয় ফুসার, হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বাফি চঅ এবার। দেশ ছাড়ি বিদেশত গিয়ে আশা লই মনত, সুখ শান্তিয়ে দিন হাডাইবো ফিরি আই ঘরত। দেশ ছাড়ি বিদেশত গিয়ে আশা লই মনত, সুখ শান্তিয়ে দিন হাডাইবো ফিরি আই ঘরত। টিঁয়া ন দিলে বউর নামত, টিঁয়া ন দিলে বউর নামত, ন ফুরাই বিচার আচার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বাফি চঅ এবার। মায়ে তোয়ার ফুতর হবর, কেন ফুয়ার দিন হাল যার? বউয়ে তোয়ার সোনার শিয়াল, কেন আছে ন লয় ফুসার, হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বাফি চঅ এবার। রইদত ফুরি ঝরত ভিজি টিঁয়া দের ফাটাই, বউর নামত রাকের ব্যাংকত কেউরে ন জানাই। রইদত ফুরি ঝরত ভিজি টিঁয়া দের ফাটাই, বউর নামে রাকের ব্যাংকত কেউরে ন জানাই। হিসাব চাইলে হিসাব দেহার, হিসাব চাইলে হিসাব দেহার, সাতরে 14 বানার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বাফি চঅ এবার। মায়ে তোয়ার ফুতর হবর, কেন ফুয়ার দিন হাল যার? বউয়ে তোয়ার সোনার শিয়াল, কেন আছে ন লয় ফুসার, হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন ভাবি চঅ এবার। মায়ে তোয়ার ফুতর হবর, কেন ফুয়ার দিন হাল যার। বউয়ে তোয়ার সোনার শিয়ল, কেন আছে ন লয় ফুসার। হনে আফন ভাবি চঅ এবার ভাইরে, হনে আফন ভাবি চঅ এবার।